আসসালামু আলাইকুম। ওই ছোট্ট শহরটা ছিল বরফে ঢাকা, নাম Frimstadt, জার্মানির একদম সীমানায়, ঘন জঙ্গলের এক কোণে, যেখানে রাতের বেলায় বাতাস থমকে যায়। লোকেরা সন্ধ্যার পর বাড়ি ফিরতে তাড়াতাড়ি করতে থাকে, কারণ ওই শহরে এক অদ্ভুত মানুষ ঘোরে। কালো কোট পরা, মাথায় টুপি, আর তার মুখ কখনো দেখা যায় না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, তার পায়ের নিচে কোনো ছায়াই পড়ে না। ঘটনা 1921 সালের জানুয়ারির। সেই শহরে নতুন একটা ক্লিনিক খুলেছিলেন ডক্টর গ্যাব্রিয়েল ক্লাইনার। তার কাছে এক গুজব এসেছিল, সন্ধ্যায় শহরে ঘোরে কালো কোট পরা এক মানুষ। ডাক্তার তখন এসব কথা উপেক্ষা করে হেসে বলেছিলেন, ভূত, সেসব বোকামি। কিন্তু একদিন রাত প্রায় 11:45, তার ক্লিনিকের দরজায় কেউ ধাক্কা দেয়। দরজা খুলে সে দেখে সামনে দাঁড়িয়েছিল সেই কালো কোটের মানুষ। কেউ কথা বলল না, শুধু একটা হাত বাড়ালো, যার হাতে ছিল এক ছেঁড়া ছবি, একটি মেয়ের ছবি, চোখে রক্তের দাগ স্পষ্ট। পরে সকালেই ডক্টর গ্যাব্রিয়েলের মৃতদেহ পাওয়া যায়। নিজের চেয়ারে বসে চোখ খোলা, মুখে অদ্ভুত একটা স্থির ভয়। মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক নয়, বরং নিঃশব্দ আতঙ্ক তাকে মৃত্যুর মুখে নিয়ে গিয়েছিল। আর ডেস্কে পাওয়া যায় একটা চিরকুট, লেখা ছিল, সে আবার আসবে, এবার কাউকে ছাড়া যাবে না। বার্লিন থেকে তদন্তের জন্য আসেন পুলিশ অফিসার অটো হ্যান্স। সে খুঁজতে শুরু করে আর পায় 1911 সালের ঠিক একই জায়গায় একজন মানসিক বিকারগ্রস্ত কসাই ছিল, ম্যাথিয়াস গ্ল্যাট। সে 13 জনকে নির্মমভাবে হত্যা করেছিল। শেষবার তাকে দেখা গিয়েছিল কালো কোট পরে, নিজের মেয়ের ছবিটা বুকের কাছে চেপে ধরে। তারপর সে জঙ্গলে ঢুকে গেল, আর কখনো ফিরে আসেনি। 1925 সালের ডিসেম্বর থেকে আবার শহরে শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতের অন্ধকারে মানুষ উধাও হতে থাকে, ঘরগুলো ভিতর থেকে বন্ধ, কিন্তু কেউ খোঁজ মেলেনি। শুধু মেঝেতে একটু ছেঁড়া ছবি পড়ে থাকত, মেয়েটির ছবি, যার চোখে রক্তের দাগ। আজও Frimstadt শহরে কেউ রাতে বাইরে বের হতে চায় না, বিশেষ করে শীতে। লোকেরা বলে, যদি কখনো রাতে কাউকে ছায়াহীনভাবে হাঁটতে দেখো, পালাও, কারণ সে পেছনে কাউকে ফেলে যেতে চায় না। তুমি যদি এই গল্পটা শুনছো, একবার জানালার বাইরে তাকিয়ে দেখো, হয়তো সেখানে কেউ দাঁড়িয়ে আছে।
কালো কোট পরা, আর তার ছায়া নেই। কেমন লাগলো? যে এটা একটা সত্য ঘটনা ছিল যেটা আপনাদের আমি পড়ে শোনালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপায় আমি অনেক ভালো আছি এবং আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি ভালো লাগছে। জানি ভিডিওতে বেশি ভিউ আসছে না, কিন্তু যাই আসছে তার জন্য আমি আপনাদের প্রতি এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ। এমনই সত্য নতুন ঘটনা শুনতে যেগুলো আসলেই দুনিয়াতে ঘটেছিল, এখনই সাবস্ক্রাইব করুন ভয়কে জানুন। আল্লাহ হাফিজ।